বলছিলাম, খেয়াল করে শুনবেন, আমি একটা আয়াত তেলাওয়াত করেছি, সে আলোকে কিছু কথা বলে আমি শেষ করব। আপনারা মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন। এতক্ষণ যেটা বলছিলাম, আল্লাহর প্রিয় নবীকে যদি কেউ পায়, সে আল্লাহকে পেয়ে গেল। কাকে পেল? কথা বলবেন, কাকে পেল? আল্লাহকে পেল। আল্লাহর প্রিয় নবী বললেন, আহিব্বুল্লাহ লিমা ইয়ারযুকুম মিন নিআমিহি, তোমরা আল্লাহকে ভালোবাসো, আল্লাহ তোমাদেরকে নিয়ামত দিচ্ছেন, সে নিয়ামতের শুকরিয়া আদায় করো, আল্লাহকে ভালোবাসো। এরপরে কি বলেন? ওয়া আহিব্বুনি, আমি নবীকে তোমরা ভালোবাসো, কাহুব্বিল্লাহ বিহুব্বিল্লাহ, আমি নবীকে ভালোবাসলে আল্লাহর ভালোবাসা তোমরা পেয়ে যাবে। তিন নম্বর কথা শুনলেন। দুই নম্বর গেল আল্লাহকে ভালোবাসো, আল্লাহ আমি নবীকে ভালোবাসো, আমি নবীকে ভালোবাসলে আল্লাহর ভালোবাসা পাবে। এরপরে বলেছেন ওয়া আহিব্বু আহলা বাইতি, তোমরা আমার আহলে বাইতকে ভালোবাসো। সুবহানাল্লাহ। কাকে কাকে? আমার আহলে বাইতকে ভালোবাসো। বিহুব্বিন বিহুব্বি, আমার আহলে বাইতকে ভালোবাসলে, পাক পাঞ্জাতনকে ভালোবাসলে আমি নবীর ভালোবাসা তোমরা পেয়ে যাবা। এবার সে আলোকে কিছু কথা বলবো, গভীর মনোযোগ। আল্লাহর কোরআন কি বলে ভালোবাসার ক্ষেত্রে? দুনিয়াতে অনেক ভালোবাসা আছে, কিন্তু আল্লাহর নবী আল্লাহ কোন ভালোবাসা আমাদের থেকে চেয়ে নিচ্ছেন? ঠিক না বেটি? বাবা বলল, বাবা বলল বড় সন্তানকে, ও আমার বাবা বড় সন্তান, তুমি তোমার ভাই বোনগুলো দেখে রাখো, ভালোবাসিও। ঠিক না বেটি? মা বাবা খুব আশা করে একজনকে বললে, তখন সে আশা করে বলল, আর সে দায়িত্বটা পালন করতে হয় সন্তান হিসেবে। ঠিক না বেটি? বুঝার জন্য বলছি, পুরানা নয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি শিক্ষা দিলেন সে শিক্ষাটা আমরা একটু জেনে নিই। আল্লাহর প্রিয় নবী আমাদেরকে দ্বীন দিলেন, ঈমান দিলেন, কলেমা দিলেন, রহমত দিলেন, বরকত দিলেন, নিয়ামত দিলেন, কোরআন দিলেন, ইসলাম দিলেন, দিলেন তো দিলেন, শাফাআত দিলেন, নাজাত দিলেন, জান্নাত দিলেন, সবকিছুই দিলেন। আল্লাহর প্রিয় নবী সব দেওয়ার পরও উম্মত থেকে কোনো প্রতিদান চায় নাই। ও আমার উম্মত, আমি তোমাদেরকে ইসলাম দিয়েছি, আমাকে কোনো প্রতিদান দাও। এই প্রতিদানের কথা আল্লাহর প্রিয় নবী কখনো বলেন নাই। যা দিয়েছেন আমাদের কল্যাণে দিয়েছেন, কিন্তু আল্লাহ একটা জিনিস চেয়ে নিচ্ছেন। প্রিয় নবী না, সরাসরি কি চাচ্ছেন? খেয়াল করে শুনবেন, কি চাচ্ছেন আল্লাহ?
কুল লা আসআলুকুম আলাইহি আজরান
ইল্লাল মাওয়াদ্দাতা
ফি কুরবা।
সূরা আশ-শুরা তেইশ নম্বর আয়াত, গভীর মনোযোগ। কি চাইলেন আল্লাহ? চাইলেন কি? প্রথমে বলছেন কুল, বন্ধু আপনি বলেন। আপনি যখন বলবেন আপনার সাথে আমার কানেকশন হয়ে গেল, এটা আপনারও চাওয়া আমারও চাওয়া। সুবহানাল্লাহ বলেন না, কার চাওয়া? প্রিয় নবীর চাওয়া, আল্লাহর চাওয়া এক, ঠিক না ঠিক? কুল, আপনি বলুন উম্মতদেরকে, লা আসআলুকুম আলাইহি আজরান, আমি তোমাদের কাছে কোনো উজরত চাই না, প্রতিদান চাই না, বিনিময় চাই না। তোমাকে যা দিয়েছি তোমাদেরকে আমি কোনো প্রতিদান চাই না। ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, তবে একটাই বিনিময় চাই, প্রতিদান চাই, সেটা হলো আমার নিকট আত্মীয় যারা, তাদেরকে তোমরা ভালোবাসো, ভালোবাসো। কোরআনে সব ভালোবাসার কথা বলেন না, আহলে বাইতের ভালোবাসার কথা কোরআনে বলছেন। গভীর মনোযোগ, এটা আমার কোনো বানানো কাহিনী নয়, কোরআন আমার সামনে, সূরা সূরা তেইশ নম্বর আয়াত এবং দলিল আদিল্লাহ আমার সামনে। আয়াত নাযিল হলো, আয়াত নাযিল হওয়ার পর সাহাবায়ে কেরাম দৌড় দিয়ে গেলেন প্রিয় নবীর দরবারে। শুনলেন যে এরকম একটা আয়াত নাযিল হলো, কিন্তু আল্লাহর প্রিয় নবী আল্লাহর প্রিয় নবী উম্মতকে বললেন, কি বললেন? আমার নিকট আত্মীয়কে ভালোবাসো। এখন নিকট আত্মীয় কারা সে বিষয়টা ক্লিয়ার না, সে বিষয়টা ক্লিয়ার না। নিকট আত্মীয় কারা, নাম তো নাই, নাম মেনশন করে নাই, তাদেরকে ভালোবাসবে। আমি যখন আপনাকে বলবো ওনাকে ভালোবাসেন, নামটা মেনশন করে দিলাম, তাহলে আপনি ওনাকে ভালোবাসবেন, ঠিক না ঠিক? আমি যদি বলি ওনাকে ভালোবাসো, তাহলে ওনাকে ভালোবাসবেন। আল্লাহর প্রিয় নবী একদিন হাসান হুসাইন, ইমাম আকবর, ইমাম হাসান, ইমাম আকবর, ইমাম হুসাইন আলাইহিস সালাম দুজনের হাত মুবারক ধরলেন, এভাবে ধরলেন, ধরার পরে বলতেছেন মান আহাব্বানি, যে আমি নবীকে ভালোবাসলো। এরপরে বলছেন ও আহাব্বা হাযাইনি, এবং এই হাসান হুসাইনকে যারা ভালোবাসলো, ও আহাব্বা উম্মাহুমা, এই হাসান হুসাইনের মা মা জান মা ফাতেমা আলাইহাস সালামকে যারা ভালোবাসলো, ও আহাব্বা আবাহুমা, এই মা, এই ইমাম হাসান হুসাইনের বাবা আমার আলীকে যারা ভালোবাসলো, কানা মাই ফিল জান্নাতে, জান্নাতে তারা আমি নবীর সাথে থাকবে।
কি বলেন? অফারটা খুব ভালো না? কি বলেন? আমরা তো অফারের দিকে দেখে থাকি, কয় পার্সেন্ট ছাড় কোথায় দেয়, ঠিক না? ফেসবুকে দেখি, স্টলে দেখি, দোকানে দেখি, মোবাইল কোন জিনিস সস্তা বেশি দেখি, তখন দেখবে লাইন ধরে মোবাইল নেওয়ার জন্য, ঠিক না বেঠিক? এরকম অফার যদি আসে, এমন অফার যেটা দুনিয়া আখিরাতের মঙ্গল, এই অফারটা আপনার নেওয়ার দরকার আছে কি নাই? তিরমিজি শরীফের হাদিস, আমি একটা কাহিনী বলবো না, সবগুলো আমার মাঝে দলিল আছে, শুধুমাত্র এতটুকু মাহফিলে সব বিস্তারিত বলার সুযোগ থাকে না, তাই একটু একটু হিন্টস।
দিচ্ছে আপনাদেরকে বোঝানোর জন্য। তাহলে যে হাদিসটা বললাম এটা তিরমিজি শরীফের মধ্যে আসছে। কি বললেন? একই হাদিস আল মুস্তাদরাকের মধ্যে আসছে, মুসনাদ আহমদের মধ্যে আসছে, মুসনাদ জাওয়ায়েদের মধ্যে আসছে, আর সুনানুন নাসাইয়ের মধ্যে আসছে। আল্লাহর প্রিয় নবী বলতেছেন, আমি নবীকে যে ভালোবাসলো, আমার হাসান হোসেনকে যে ভালোবাসলো, আমার ফাতেমাকে যে ভালোবাসলো, আমার আলীকে যে ভালোবাসলো, অর্থাৎ পাক পাঞ্জাতনকে যে ভালোবাসলো,
তার সাথে সেই ব্যক্তি সেই ব্যক্তি আমি নবীর সাথে হাসরের ময়দানে থাকবে, কিয়ামতের দিন থাকবে। সুবহানাল্লাহ।
বলেন না, প্রিয় নবীর সাথে থাকলে কোনো ভয় আছে? জোরে বলেন না, কোনো ভয় আছে? ভয় নাই। আপনি যাবেন সংসদ ভবনে, কোন ভবনে? সংসদ ভবনে। যদি আপনি এমপি সাহেবের সাথে যান, আসলে এমপি সাহেব মাধবপুর, এমপি সাহেবের সাথে যখন সংসদে যাবেন তখন সংসদে সবাই বলবে এমপি সাহেবের সাথে আসছে, একটু থামানো যায় না? কি বলেন? থামানো যায়, মেহমান হবে, কাজ করবে। অথচ আমি একজন নর্মাল মানুষ, সাধারণ মানুষ। এমপি সাহেবের সাথে যাওয়ার কারণে এই মনে করছি আমি একটু মহাসাধারণ মানুষ, ঠিক না? তখন আমাকে কেউ ছুবে না, হাত দেবে না, টাচ করবে না, কিছু বলবে না, খাওয়াবে না, বরঞ্চ আমাকে আরো রিসেপশন দিয়ে নিয়ে যাবে, welcome welcome welcome. ঠিক না বেটি? বোঝার জন্য বলছি, দুনিয়ার কোনো কিছুর সাথে ওইগুলোর সাথে তুলনা নাই, শুধু বোঝার জন্য বলা যাতে সহজে বুঝতে পারেন।
আমরা যদি হাসরের ময়দানে প্রিয় নবীর সাথে হয়ে থাকতে পারি, তাহলে কঠিন বিচারের দিনে আমাদের আর কোনো চিন্তা আছে, আর কোনো ভয় আছে?
সেজন্য আল্লাহর কোরআন বলে, আলা ইন্না আউলিয়া আল্লাহি
লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম
ইয়াহজানুন।
আওয়াজ বলুন সুবহানাল্লাহ।
সাবধান সাবধান। আমার ওলি আল্লাহ, আল্লাহর প্রিয় নবীর আপন যারা, দুনিয়াতে কোনো ভয়, দুনিয়াতে কোনো ভয়, কিয়ামতে কোনো পেরেশান কেন নাই? ওই যে আহলে বাইতের গোলাম, তাই এই পয়েন্ট কেন তাদের ভয় নাই? আল্লাহ কোরআন বলছে ওলি আল্লাহদের কোনো ভয় নাই, পেরেশান নাই হাসরের ময়দানে। অনেকে বলে সবাই ইয়া নাফসি ইয়া নাফসি করবে, আর গুনাহগাররা করবে, সবাই না। আদম আলাইহিস সালাম ইয়া নাফসি করবে না। অনেকে ওয়াজ করে, আহলে সুন্নাত ওয়াল জামাতের নামও আছে, আদম আলাইহিস সালাম নাকি ইয়া নাফসি করবে, নাউজুবিল্লাহ, সাবধান। মুসা আলাইহিস সালাম না, অর্থাৎ হাসরের ময়দানে কেউ জবান করবেন না, ততক্ষণ পর্যন্ত জবান করবেন না যতক্ষণ আমাদের নবী জবান করবেন না। এটা হলো সম্মান তাজিম। প্রিয় নবী জবান মুবারক তোলার পরে প্রিয় নবী সর্বপ্রথম সুপারিশ করবেন। এরপরে এবার নবী রাসূল গৌস কুতুব কুতুব যারা আছে সবাই কি করবেন? সুপারিশ করবেন। সুপারিশ শুধু সবাই করবে তা নয়, হাজরে আসওয়াদও সুপারিশ করবেন। হাজরে আসওয়াদ মক্কা শরীফের যে পাথর চুমুকাই, খানায় কাবার সাথে লাগানো যে পাথর, হাজী সাহেবরা চুমুকাই, এই পাথরটাও কি করবেন? সুপারিশ করবেন। সুবহানাল্লাহ বলবেন না? অনেকে বলে ওলি আল্লাহ সুপারিশ করলে বিশ্বাস, পাথর পর্যন্ত সুপারিশ করবে, আপনি আসলে ওলি আল্লাহ নিয়ে কি বলে? সাবধান।
তাহলে কি বললেন? আল্লাহর প্রিয় নবীর সাথে থাকতে পারা আছে কোনো বড় অর্জন আর কিছু হতে পারে না, ঠিক না বেঠিক? প্রিয় নবীর সাহাবী, ও আমার সাহাবী, তুমি আমার কাছে কি চাইবা চাও? তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কিছু চাই না। চাও, তুমি চাও, চাইতে হবে। তখন প্রিয় নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জান্নাতে যাব, কেননা আমি আপনার গোলাম, আমার বিশ্বাস। সুবহানাল্লাহ বলেন না। এখন কথা হলো আমি জান্নাতে কোথায় থাকবো? জান্নাতে কোথায় থাকবো? আটতলা, কয়তলা বলো না, কয়তলা? বুঝার জন্য বলছি, কয়তলা মানে আটটা জান্নাত। কয়টা? আটটা জান্নাত। কোন স্তরে থাকবো, কোন জান্নাতে থাকবো, কোন জায়গায় যাব? আমি তো জান্নাতে যাবো ঠিক আছে, কিন্তু এমন একটাই জান্নাতে দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দিল, কিন্তু আপনি নাই। আপনি তো সব জায়গায় আছেন, কিন্তু জাহির বাবা আপনাকে পাইলাম না, তাহলে তো হইল না। তো তুমি কি চাও? ইয়া রাসূলুল্লাহ, আমি একটা জিনিস চাই। কি চাও? চেয়ে নাও, তাড়াতাড়ি চেয়ে নাও। তখন প্রিয় নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে জান্নাত দিল, যেন ওই জান্নাতে যে জান্নাতে আপনি জাহিরি ভাবে থাকবেন। আওয়াজ বলেন সুবহানাল্লাহ। যেখানে আপনি আছেন সেখানে আমি থাকতে চাই। দুনিয়াতে যেভাবে আপনার সাহাবী, কিয়ামতের ময়দানে আপনার সাহাবী হয়ে থাকতে চাই, এটাই আমার জন্য বড় চাওয়া, এটা আমার বড় আবেদন। এখন আল্লাহর নবী এখানে বলছেন, আমার আহলে বাইতকে যারা ভালোবাসবে তাদের সাথে আমি নবী থাকতে চাই। খেয়াল করবেন, প্রশ্ন কোথায়? যারা আহলে বাইতকে ভালোবাসবে তাদের সাথে আমি নবী থাকতে চাই, ঠিক না বেটি? সেজন্য বলছিলাম আল্লাহর কোরআন কি বলে, গভীর মনোযোগ। দূর গেলেন প্রিয় নবীর সাহাবীরা, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে এখানে রেফারেন্স আছে, শুধু বাংলা পড়ে দিচ্ছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আয়াত নাযিল হলো আহলে বাইতকে, আয়াত নাযিল হলো নিকটাত্মীয়কে ভালোবাসতে। আমাদেরকে একটু বলেন না, তারা নিকটাত্মীয়। তখন প্রিয় নবী নাম বলতেছেন, ক্বালা আলী, তার মধ্যে হলো আলী ওয়া ফাতেমা, ফাতেমা ওয়া না মা ফাতেমার দুই বেটা, ইমাম আকবর, ইমাম হাসান, ইমাম আকবর, ইমাম হুসাইন। এই চারজন চারজনকে ভালোবাসতে আল্লাহ আমাকে বলেছেন, তোমাদের থেকে ভালোবাসা চেয়ে নিতে কিয়ামত পর্যন্ত যারা আসবে এই চারজনকে ভালোবাসতে হবে। সুবহানাল্লাহ বলেন না। নামাজ আল্লাহ ফরজ, ইসলামের অংশ না? নামাজ, নামাজ, রোজা, রোজা বলো না, রোজা অংশ না? হজ অংশ কিনা? ইসলামের অংশ কিনা? যাকাত, যাকাত। এখন আপনি বলেন তো, কেউ যদি নামাজ অস্বীকার করে সে কি আর মুসলমান? না পড়লে আল্লাহ রাসূল ক্ষমা দিতে ক্ষমা দিতে পারেন, সেটা ভিন্ন ব্যাপার। পড়ে নাই অস্বীকার করলে, বলেন অস্বীকার করলে কি কাফের, সোজা কথা কাফের, বেঈমান, বেঈমান। কোন ইবাদত অস্বীকার করলে বেঈমান, ঠিক না বেঠিক? হুজুর কোত্থেকে পাইলেন?
বা আমি কোত্থেকে পাইলাম, বা আপনারা কোত্থেকে বললেন? আপনারা তো এমনিতে বলে ফেললেন, কোত্থেকে বললেন? দলিল আছে? দলিল লাগবে না, এটা স্পষ্ট হয়ে গেছে, ঠিক না বেটি? নামাজ, রোজা, হজ, যাকাত এটা বিধান, ইসলামের বিধান। কেউ অস্বীকার করলে তার ঈমান থাকবে না, তার ঈমান থাকবে না। এখন আপনি বলেন, নামাজ, রোজা, হজ, যাকাত সবই তো কোরআনের মাধ্যমে, ঠিক না? তো নামাজ, রোজা, হজ, যাকাত কোরআনের মাধ্যমে, আহলে বাইতের ভালোবাসা কি অন্য জায়গা থেকে নাকি? কোন কোন জায়গায়? কোরআনে। কোথায়? কোথায়? কোরআনে। আপনি নামাজ আছে কোরআনে, আপনি নামাজ অস্বীকার করলেন, তাহলে আপনি কাফের। কিন্তু আহলে বাইতের ভালোবাসার কথা কোরআনে রয়ে গেছে, আপনি আহলে বাইতকে ভালোবাসলেন না, নামাজ, রোজা, হজ, যাকাত সবই আদায় করলেন, সব কিছু করলেন, কাজ হবে? কোরআনে কাজ হবে? নামাজ অস্বীকার করা যেমন কোরআন অস্বীকার করা, আহলে বাইত অস্বীকার করা মানে কোরআন অস্বীকার করা, ঠিক না বেটি? নামাজের প্রতি ভালোবাসা না থাকা এটা মানে আল্লাহ রাসূলের বিপরীতে যাওয়া, ঠিক আহলে বাইতের প্রতি ভালোবাসা না থাকা মানে আল্লাহ রাসূলের বিপরীতে চলে যাওয়া। আমি কি সহজে আপনাদেরকে বুঝাতে পারলাম? সবই কোরআন দ্বারা প্রমাণিত। পাক পাঞ্জাতনকে ভালোবাসতেই হবে, যেখানে আল্লাহর নবী নাম মুবারক বলে দিয়েছে। প্রিয় নবী বলতেছেন, যারা আমার আহলে বাইতকে ভালোবাসে, মাতা আলা আহলে সুন্নতি ওয়াল জামাত, আহলে বাইতকে যারা ভালোবাসে তার মৃত্যুটা হবে আহলে সুন্নাত ওয়াল জামাতের মৃত্যু। সুবহানাল্লাহ বলেন। কিসের মৃত্যু? আহলে সুন্নাত ওয়াল জামাতের মৃত্যু। তাহলে আমরা আহলে বাইতকে ভালোবাসতে চাই কি চাই না? কারা কারা চায় হাত তুলে বলুন। আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। আমরা সবাই আহলে বাইতকে ভালোবাসতে চাই। আহলে বাইত ছাড়া দুনিয়া আখিরাতে কোনো উপায় নাই, আছে? এরপর আরেকটা আয়াত যেটা আমি তেলাওয়াত করেছি, আল্লাহর কোরআন বলছে, আমি বলছি না। ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরুকুম তাতহীরা, সূরা আল আহজাব তেত্রিশ নম্বর আয়াত। আল্লাহ বলতেছেন, আমি আহলে বাইতকে পূত পবিত্রতা ঘোষণা দিলাম। আহলে বাইত পবিত্র। আহলে বাইত কারা? মা ফাতেমা আলাইহিস সালাম, মাওলা আলী, মাওলা আলী, ইমাম আকবর, ইমাম হাসান, ইমাম আকবর, ইমাম হুসাইন, এনারা হলেন আহলে বাইত। ঠিক না বেটি? এদেরকে বলো, এদের এদেরকে আল্লাহ কত পবিত্র করেছেন। কে পবিত্র করেছেন বলেন কে? আল্লাহ পবিত্র করলে এখানে কেউ পবিত্র করতে পারবে? কারো পক্ষে কি সম্ভব পবিত্র পবিত্র করা? সেজন্য আহলে বাইতের পবিত্রতা আল্লাহ ঘোষণা দিয়েছেন, পাক পাঞ্জাতান, ঠিক না বেটি? অতএব তাদেরকে ভালোবাসতে হবে, তাদের পক্ষে থাকতে হবে। তাদের দুশমন মুয়াবিয়া ইয়াজিদের পক্ষে যাওয়ার কোনো সুযোগ, যারা মুয়াবিয়া ইয়াজিদের দালালি করে তারা আহলে সুন্নাত ওয়াল জামাতের কেউ নয়, তারা মুসলমান নয়, তাদের সাথে ইসলামের কোনো সম্পর্ক। আমরা আহলে বাইতের গোলামের পক্ষে মুয়াবিয়া ইয়াজিদের দালালি করতে আমরা চাই না, ঠিক না বেটি? আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন।